এরপরে আমাদের পরিসংখ্যান বা তথ্য উপাত্ত থেকে প্রথমেই যেই কয়েকটা জিনিস আসলে জানতে হয়, আমরা অঙ্ক শুরু করব। তার আগে বেসিক হচ্ছে আমরা দুইটা আলোচনা রেখেছি, এটা হচ্ছে বেসিক আলোচনা এক। আমরা এই বেসিকের মধ্যে প্রথমে দেখব যে চলক বলতে আসলে কি বোঝায়। এখানে লিস্ট করা রয়েছে, চলক হচ্ছে পরিসংখ্যানে ব্যবহৃত সংখ্যাসূচক তথ্যসমূহ, যেটা কিনা উপাত্ত, মানে যেই উপাত্তগুলো থাকে সেই উপাত্তগুলো হচ্ছে চলকের মান নির্দেশ করে। এবং পরিসংখ্যানে অ্যাকচুয়ালি দুই প্রকারের চলক ব্যবহার করা হয়। ওর মধ্যে একটা হচ্ছে বিচ্ছিন্ন চলক এবং আরেকটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। তো আমাদের এখান থেকে সবচেয়ে বেশি করে গুরুত্ব, মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোনটা বিচ্ছিন্ন চলক আর কোনটা অবিচ্ছিন্ন চলক, এই কথাটুকু মনে রাখার। তো তুমি শুধু একটু একটু মনে করে নাও যে যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাকে বিচ্ছিন্ন চলক বলে। আচ্ছা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে হচ্ছে গোটা নাম্বার, ঠিক আছে, গোটা সংখ্যা, আধুরা হইতে হবে না, ভগ্নাংশ হওয়া যাবে না, দশমিক হওয়া যাবে না, একদম পরিপূর্ণ একটা কমপ্লিট নাম্বার হইতে হবে, ইন্টেজার হইতে হবে, পূর্ণ সংখ্যা হইতে হবে। তো আমরা যদি এক্সাম্পল দেখতে চাই যে বিচ্ছিন্ন চলক কারা কারা, এটার এক্সাম্পল হচ্ছে জনসংখ্যা। তো জনসংখ্যা বলতে আমরা আসলে কোনো দেশের মোট লোকজনকে বুঝাই, মানুষকে বুঝাই। তো এমন কোনোদিনই হয় না যে কোনো একটা মানুষ মানে অর্ধেকটা আছে আর বাকি অর্ধেকটা নাই, এমনটা হয়? এমনটা কোনোদিনই হয় না। তো মানুষ সবসময় পূর্ণ আকারে থাকে, তাই না? এখন তুমি যদি তোমার ফ্যামিলি নিয়ে কথা বলো, তোমাদের পরিবারের কয়জন সদস্য আছে? হয়তো 5 জন, 6 জন, 20 জন, 10 জন, 12 জন। কিন্তু এমন কি হইতে পারে যে 2.5 জন সদস্য আছে, 3.5 জন সদস্য আছে, এরকম হয়? হয় না। অর্থাৎ জনসংখ্যা সবসময় পূর্ণ সংখ্যা আকারে হয়, ঠিক আছে? এই জন্য আমরা জনসংখ্যাকে বলি বিচ্ছিন্ন চলক। তাহলে যেই যেই চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হইতে হবে, শুধুমাত্র পূর্ণ সংখ্যা হইতে পারে বা হয়, সেগুলাকে আমরা বলি বিচ্ছিন্ন চলক। এর মধ্যে জনসংখ্যা আছে এবং কোনো একটা লাইব্রেরিতে বইয়ের সংখ্যা, ঠিক আছে, বইয়ের সংখ্যা, তারপরে কোনো স্কুলে শিক্ষার্থীর সংখ্যা, এইগুলো হচ্ছে বিচ্ছিন্ন চলকের উদাহরণ। আচ্ছা, এরপরে আসি অবিচ্ছিন্ন চলক। আচ্ছা, অবিচ্ছিন্ন চলক বলতে বোঝায় যেই চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, যে কোনো বাস্তব সংখ্যা। ভালো করে মনে রাখি, উপরে আছে শুধুমাত্র পূর্ণ সংখ্যা, বিচ্ছিন্ন চলকে হবে শুধুমাত্র পূর্ণ সংখ্যা এবং অবিচ্ছিন্ন চলকে হবে যে কোনো বাস্তব সংখ্যা। আচ্ছা, তুমি একটু আগে পূর্ণ সংখ্যা মানে বুঝেছিলা যে গোটা নাম্বার, কমপ্লিট নাম্বার, মানে আধুরা না, ভগ্নাংশ না, দশমিক না, এরকম না, যেটা একটা স্বাভাবিক সংখ্যা বোঝায়, অখণ্ড সংখ্যা বোঝায়, ঠিক আছে? সেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এবং বাস্তব সংখ্যা আসলে কারা? বাস্তব সংখ্যা হচ্ছে দশমিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, ওর মধ্যে ধনাত্মক সংখ্যা আছে, ঋণাত্মক সংখ্যা আছে। তো তুমি যদি খুবই সিম্পল ভাবে বুঝতে চাও তাহলে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন চলকে যে কোনো বাস্তব সংখ্যা হইতে পারে, মানে দশমিক থাকতে পারে, আধুরা হইতে পারে, ভগ্নাংশ হইতে পারে, ঠিক আছে? তাহলে যদি কখনো কোনো একটা চলকের মান যদি ভগ্নাংশ হইতে পারে বা হওয়ার চান্স থাকে তাহলে সেটাকে আমরা বলবো অবিচ্ছিন্ন চলক। এবং আমরা যদি 100% শিওর হই যে এই চলকের মান আজীবন ভগ্নাংশ হবে না, দশমিক আসবে না, আধুরা হবে না, কমপ্লিট নাম্বার হবে, অখণ্ড সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা হবে, তাহলে সেটাকে বলবো বিচ্ছিন্ন চলক, ঠিক আছে? তো একটু আগে বলেছিলাম যে জনসংখ্যা কোনোদিন আধুরা হয় না, ঠিক আছে? জনসংখ্যা সবসময় অখণ্ড নাম্বার থাকে, একটা পূর্ণ সংখ্যা থাকে। আচ্ছা, তাহলে কোন কোন চলকগুলো আসলে যে কোনো বাস্তব সংখ্যা হইতে পারে, মানে দশমিকও হইতে পারে, ভগ্নাংশ হইতে পারে, আবার যে কোনো আধুরা সংখ্যা হইতে পারে। ওর মধ্যে তাপমাত্রা আছে, ঠিক আছে? তাপমাত্রা, এরপর হচ্ছে ওজন, এরপর হচ্ছে বয়স, এরপর হচ্ছে উচ্চতা। আচ্ছা, এমন তো না যে ওর ওজন সবসময় 1 কেজির পরে 2 কেজি হবে, এমন কি হয় না? 2.5 কেজি হইতে পারে, মানে 2.5 কেজি হয়, ঠিক আছে? আবার বয়স 2.5 বছর হয়, ঠিক আছে? 2.5 বছর হয় না, এরকম হইতে পারে। তো ওজন, বয়স, উচ্চতা এইগুলোর ক্ষেত্রে দশমিক সংখ্যা, দশমিক আকারে নম্বরটা থাকতে পারে, ঠিক আছে? মানটা যদি কখনো দশমিক আকারে থাকার চান্স থাকে, সম্ভাবনা থাকে, পসিবিলিটি থাকে, তখন আমরা সেটাকে বলবো অবিচ্ছিন্ন চলক, ঠিক আছে? আচ্ছা, তো এই পুরো আলোচনা থেকে চলক বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন চলক থেকে আমরা আমাদের কি কি কোশ্চেন আসলে গুরুত্বপূর্ণ সেটা এখানে লিস্ট করা রয়েছে। 1 নম্বর কোশ্চেন হচ্ছে পরিসংখ্যানে ব্যবহৃত চলক কত প্রকার, উদাহরণ সহ আলোচনা করো। তো তুমি এতক্ষণ যা যা শুনলা, যা যা বুঝলা, এখান থেকে তুমি 1 নম্বর যে কোশ্চেন আছে এই সবগুলো তোমাকে নিজেই করতে হবে। নাম্বার 2, জনসংখ্যা একটা বিচ্ছিন্ন চলক, ব্যাখ্যা করো। তাহলে তুমি তো একটু আগে জানলা যে জনসংখ্যা হচ্ছে বিচ্ছিন্ন চলক, কিন্তু তোমাকে বুঝিয়ে বলতে হবে কেন জনসংখ্যা একটা বিচ্ছিন্ন চলক, ঠিক আছে? তো এটা তুমি তোমার নিজের ভাষা দিয়ে ব্যাখ্যা করিও কেন জনসংখ্যা বিচ্ছিন্ন চলক। এরপরে তাপমাত্রা কোন ধরনের চলক বুঝিয়ে লেখো, ঠিক আছে? এই যে তুমি একটু আগে দেখলে না তাপমাত্রা, এই যে তাপমাত্রা হচ্ছে অবিচ্ছিন্ন চলক, তাই না? কিন্তু তোমাকে বুঝিয়ে বলতে হবে, ব্যাখ্যা করতে হবে যে কেন আসলে তাপমাত্রা একটা অবিচ্ছিন্ন চলক।
বয়স একটি অবিচ্ছিন্ন চলক, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। এরপরে সবার শেষে রয়েছে দূরত্ব কোন ধরনের চলক বুঝিয়ে লেখো। তো এই যে পাঁচটা কোশ্চেন রয়েছে এটা আসলে আমাদের এই চলক সংশ্লিষ্ট আলোচনা থেকে গুরুত্বপূর্ণ। তোমরা এই পাঁচটা হচ্ছে ট্রাই করবা, যদি এখান থেকে যদি এই পাঁচটার মধ্যে কোনো সমস্যা থাকে বা কোনোটা না পারো তাহলে সেটা আমরা পরবর্তী ভিডিওতে সেই প্রশ্ন নিয়ে কথা বলবো, ঠিক আছে?